নতুন বছরে ক্যালেন্ডারের তারিখ পরিবর্তন হয়, কারো জীবনে কোনো পরিবর্তন আসে না। যতক্ষণ না তুমি নিজে নিজেকে পরিবর্তনের চেষ্টা করবে, কেউ তোমাকে পরিবর্তন করতে পারবে না। নতুন বছরের শুরুতে সবাই নিজেকে প্রতিজ্ঞা করে, এই বছরটা নতুনভাবে শুরু করব, সব বাজে অভ্যাস ছেড়ে দেব। কিন্তু হয়তো দু সপ্তাহ বা খুব বেশি হলে এক মাস সব কিছু ঠিকভাবে চলে, তারপর আবার সেই একই অবস্থা। তাই আগে নিজের মধ্যে যে বাজে অভ্যাসগুলো আছে সেগুলি ত্যাগ করুন, তাহলেই জীবনে সফল হওয়া সম্ভব। এই ভিডিওতে এমন কিছু অভ্যাসের কথা বলবো যেগুলি জীবন থেকে ত্যাগ করতে হবে। তো চলুন জেনে নেই। এক, পারফেক্ট হওয়ার চেষ্টা করবেন না। কোনো মানুষের জীবন কখনোই পারফেক্ট হয় না। জীবনে সফলতা অর্জন করতে চাইলে নিখুঁত হওয়ার চেষ্টাকে খানিকটা দমিয়ে রাখতে হবে। কেননা আপনি যতই চেষ্টা করুন না কেন কখনোই পরিপূর্ণ নিখুঁত মানুষ হয়ে উঠতে পারবেন না। আপনি যেমন সেভাবেই নিজেকে মেনে নিয়ে মনোযোগ দিয়ে কাজ করলে কাজের মূল্যায়ন বাড়বে, না হলে নিজেকে নিখুঁত প্রমাণের প্রতিযোগিতায় হারিয়ে যাবে অসংখ্য মূল্যবান সময়। দুই, কাজ ফেলে রাখার অভ্যাস ছাড়ুন। প্রয়োজনীয় কাজগুলো হেলায় ফেলে রাখবেন না। আজ করব কাল করব বলে যেসব কাজ ফেলে রাখছেন, দেখা যাবে নির্দিষ্ট সময়ের মধ্যে সেগুলো সম্পূর্ণ না করার ফলে ভুগতে হচ্ছে। তাই সময়ের কাজ সময়ে সেরে ফেলুন, এতে পর্যাপ্ত সময় নিয়ে ভেবেচিন্তে কাজ করা যাবে। তিন, অজুহাতের অভ্যাস ছেড়ে দিন। মানুষ অতীত বদলাতে পারে না, কিন্তু সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য বর্তমানটাকে সুন্দরভাবে কাজে লাগাতে পারে। তাই অতীতের ভুলভ্রান্তি বা নেতিবাচক ঘটনাকে বারবার ভেবেচিন্তে লাভ নেই। চার, অন্যের উপর নির্ভর করবেন না। সফল হতে চাইলে সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো নিজের কোনো কাজের জন্য অন্যের উপর নির্ভর না করা। অন্য কেউ আপনার কাজ করতে কখনোই বাধ্য নয়। তাছাড়া আপনার কাজটি যেভাবে করতে চান অন্য কারোর পক্ষে একইভাবে সেই কাজ করা সম্ভব নয়। অন্যের উপর নির্ভরতার মতো বদ অভ্যাস আর নেই। তাই কখনোই কোনো কাজের জন্য অন্যের উপর নির্ভরশীল থাকবেন না। পাঁচ, নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করবেন না। নিজের ইচ্ছার বিরুদ্ধে কোনো দায়িত্ব পালন করা বা কোনো কাজ করা ভালো কোনো বিষয় নয়, কারণ যে কাজ আপনি করছেন সেই কাজকে যদি সঠিকভাবে না করেন বা নিজের মন থেকে না করেন, সেটির ফল কখনোই ভালো হবে না। তাই জীবনে সফলতা চাইলে যখন যে কাজটি করছেন তা পূর্ণ বিশ্বাসের সঙ্গে করলে সফলতা পাওয়া সম্ভব। ছয়, নেতিবাচক মানুষের সঙ্গ এড়িয়ে চলুন। একজন নেতিবাচক মানুষ আপনার জীবনকে বিষাক্ত করে তুলতে পারে, কারণ এ ধরনের মানুষ আপনার জীবনের বিকাশকে বাধাগ্রস্ত করতে পারে। এমন মানুষের সংস্পর্শে থাকুন যারা আপনার ভেতরে ইতিবাচক দিকগুলোকে আরও উদযাপিত করে তুলবে। সাত, নিজেকে অসহায় ভাববেন না। সফলতার পথ নিজেকেই তৈরি করে নিতে হয়। এই কথাটা সবার জন্যই সমান। কারো উপর নির্ভর করে নিজের জীবনের পথ তৈরি করা যায় না। তাই নিজেকে অসহায় ভাবার কোনো কারণ নেই। উঠে দাঁড়ান, ঠিক করুন কোন পথে হাঁটবেন। এবার প্রস্তুতি দিয়ে যাত্রা শুরু করুন। একাগ্রতা ও নিষ্ঠা আপনাকে পৌঁছে দেবে সফলতার দরজায়। তাই বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে সফল হতে চাইলে এই অভ্যাসগুলি নিজের মধ্যে থেকে বাদ দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।